আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে, শরীয়তে ইসলামীতে মাহে রমজানের পর আর ছয়টি রোজার বিধান রয়েছে, নফল ছয়টি রোজার বিধান রয়েছেন, যেটাকে বলা হয় শাওয়ালের রোজা বা ছয় রোজার নামে কেউ বলেন। এই শাওয়ালের ছয় রোজা, এই ছয়টি রোজারও অনেক ফজিলত, অনেক মূল্য, অনেক দাম। আল্লাহ রসুল বলেছেন হাদিস, মান সামা রমাজান সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি রমজান মাসে রোজা রাখে, রমজান মাসের পর শাওয়াল মাস, এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখে, তাহলে সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব পাইল। বলেন সুবহানাল্লাহ। এই শাওয়ালের ছয়টা রোজা, এটা ঈদের পরের দিন থেকে নিয়ে পুরা শাওয়াল মাসের মধ্যে যখন সময় যেদিন ইচ্ছা করতে পারবেন, ভাঙ্গে ভাঙ্গে করতে পারবেন। আজকে একটা, ফির দুই দিন পর আরেকটা, ফির তিন দিন পর আরেকটা, এভাবে ভাঙ্গে ভাঙ্গে করতে পারবেন। এভাবে ভাঙ্গে ভাঙ্গে দিন বাদ দিয়ে বাদ দিয়ে করাটাই উত্তম। আর কেউ যদি কেন আমি লাগাতার ছয়টা একসঙ্গে করবো এই মাসের মধ্যে, তাও করতে পারবে। অর্থাৎ শাওয়াল মাসের মধ্যে মধ্যেই এই ছয়টা রোজা করতে হবে। এই ছয়টা রোজার অনেক ফজিলত, সারা বছর রোজা রাখার বদলা আল্লাহ পাক দিয়ে দেন, বিনিময় আল্লাহ পাক দিয়ে দেন। তার কারণ আল্লাহর কাছে এমন একটা হিসাব আছে, আমি চিন্তা করে দেখলাম যে সারা বছর রোজা রাখার সওয়াব কেন? তো চিন্তা করে দেখলাম যে হাদিসটাতে গবেষণা করলাম, দেখলাম যে প্রত্যেকটা ইবাদতের সওয়াব আল্লাহ পাক কমপক্ষে দশ গুণ পর্যন্ত দিয়ে থাকেন। যে কোনো আপনি নেক কাজ করবেন, একটা গুণ পাপ করবেন, একটাই গুনাহ লেখা হয়, একটাই পাপ লেখা হয়, কিন্তু একটা ভালো কাজ করবেন কমপক্ষে দশ গুণ সওয়াব আল্লাহ দান করেন। এইভাবে বাড়াতে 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 সাতশত গুণ পর্যন্ত বাড়ায় দেন। তাহলে সর্বনিম্ন একটি সওয়াব, ভালো করে দেখেন, সর্বনিম্ন একটা নেক কাজের সওয়াব, নেকির সওয়াব আল্লাহ পাক কয় গুণ দিয়ে থাকেন? কমপক্ষে দশ গুণ। এখন রমজান মাসে তিরিশটা রোজা, এরপর শাওয়ালের ছয়টা রোজা, তিরিশ আর ছয় কত হয়? ছত্রিশটা রোজা। এই ছত্রিশকে এখন দশ দিয়ে গুণ দেন, ছত্রিশকে দশ দিয়ে গুণ দিলে কত হয়? তিনশো ষাট। বছর কয় দিনে? তিনশত পঁয়ষট্টি দিনে। বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, ওই পাঁচ দিন বাদ দিলে থাকে তিনশো ষাট দিন। তিন ছত্রিশকে দশ দিয়ে গুণ দিলে তিনশো ষাট হয়। এই জন্য ত্রিশ আর ছয় রোজার যে রাখবে তিনশো ষাট দিন তথা এক বছরের রোজার সব তার আমল নামায় লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রোজাটা রাখবো। মা বোনরা এই রোজাটা বেশি রাখেন, মা বোনদেরকে বলবো নিজেরা পারলে চেষ্টা করবো নফল রোজা এক মাস যদি করতে পারি এই ছয়টা কেন পারতে হয়? তাহলে পুরা বছর আপনি রোজার হালতে থাকলেন, রোজার বেনিফিট পাইলেন, রোজার সব পাইলেন, তাকওয়াবান হয়ে যাবেন, মুত্তাকিন হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেক, আমাদের জীবনটাকে নিয়ন্ত্রিতভাবে আল্লাহর গণ্ডির মধ্যে লাগাম পরিয়ে, শরীয়তের লাগাম পরে, শরীয়তের নিয়ন্ত্রণতার মধ্যে নিজেদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কাজকর্ম আমল করার তৌফিক আল্লাহ পাক দান করুক বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।